মূল কথা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এখানে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে পদ সংখ্যা দেওয়া আছে চারশো আটষট্টি জন। চারশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। মাত্র ইন্টারমিডিয়েট পাশে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মানেই সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি এবং ভালো নিয়োগ বিজ্ঞপ্তি। সরকারি চাকরি হিসেবে এখানে এইচএসসি পাশে একটা পদে চারশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশে এইচএসসি পাস এবং নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে খুব সহজভাবে। এখানে অনলাইনের ঠিকানাটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে আঠারোই সেপ্টেম্বর আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল করা যাবে। বয়সের ক্ষেত্রে এক আট দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বোচ্চ বয়স বত্রিশ বছর পর্যন্ত থাকলে আবেদন করা যাবে। তো দেখেন, পানি উন্নয়ন বোর্ডে কিন্তু খুব সুন্দর সার্কুলার। তো আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখেন, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। দেওয়া আছে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। তো দেওয়া আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, একটা পদের নামই দেওয়া আছে, একটা পদে রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেখানে বেতন গ্রেড দেওয়া আছে ষোলোতম গ্রেড। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে ষোলোতম গ্রেড দেওয়া আছে, স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। তো এখানে পদের নাম এবং বেতন স্কেল দেওয়া আছে। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু এখানে লোক নিয়োগ করা হবে। তো দেওয়া আছে শূন্য পদের সংখ্যা দেওয়া আছে চারশো আটষট্টি জন, চারশত আটষট্টি জন লোক নিয়োগ করা হবে এই একটা পদে। শিক্ষাগত যোগ্যতা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে, যে কোনো বোর্ড থেকে হোক না কেন, সায়েন্স আর্টস কারিগরি শাখা, মাদ্রাসা শাখা, যে কোনো বোর্ড যে কোনো বিভাগ থেকে পাশ করে না কেন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। নির্মাণ কাজে ন্যূনতম এক বছরে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকা লাগবে। তো ইন্টারমিডিয়েট পাশে এখানে আবেদন করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে এখানে আবেদন করতে হলে আপনাকে দেওয়া আছে যে আঠাশ ছয় দুই হাজার বিশ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের জন্য একশো পঁচিশ জন যে শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। পূর্বের আবেদনকারী স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে কিন্তু আরেকটি বিষয় উল্লেখ করা আছে যে এই সার্কুলারটা কিন্তু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু একশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারটা কিন্তু প্রকাশ করা হয়েছিল। তো এই সার্কুলারটা প্রকাশ করার ভিত্তিতে যারা আবেদন করছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন নয়। দুই হাজার বিশ সালে দেখেন, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পাঁচ বছরের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা হয়নি। পাঁচ বছরের মধ্যেও এই পরীক্ষা হয় নাই। এই পরীক্ষা আবারও নতুন করে সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো এই সার্কুলার ক্যাটাগরিতে পদের সংখ্যা বাড়ানো হয়েছে চারশো আটষট্টি জন। তো আগের পদে যারা আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নয়। যারা নতুন করে আবেদন করবেন অর্থাৎ শিক্ষাগত যাদের এইচএসসি রয়েছে বা আগে আবেদন করতে ভুলে গেছেন বা আবেদন করেননি তারা কিন্তু এই পর্যায়ে আবেদন করতে পারবেন। তো আবেদনের দাখিলের শেষ সময় আঠারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। অনলাইনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, তো লিঙ্কটা আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো। তো এখানে অনলাইনে আবেদন করে আপনাকে আবেদনটা করতে হবে। আবেদন ফি বাবদ কত টাকা কাটা হবে সেটাও কিন্তু লেখা আছে। তো আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখেন এখানে আবেদনে করতে হলে অনলাইনের মাধ্যমে কেবল কিন্তু আবেদন করতে হবে। আর বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যারা আবেদন করতে ইচ্ছুক এইচএসসি বা যারা আছেন যে কোনো পয়েন্টে আবেদন করতে পারবে। নির্মাণ কাজে কিন্তু এক বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে চারশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে।